আমি মানে নিয়মের যেটা আছে দেখেন আমার গানমেন আছে একজন পিছনে একজন হচ্ছে আমার সমর্থক একজন আমি সারা এলাকায় আমার প্রত্যেকটা কেন্দ্রের লোকজন ঠিক আছে আমি এখন যদি ভিডিও দেখে আপনার চেষ্টা করতেছেন আপনাদেরকে ভিডিও অনেক করা যায়

কিন্তু তো টাকা পয়সা এগুলা ছড়াছড়ি হচ্ছে আপনাদের কাছে অনুরোধ করবে একটা বিষয় আপনারা চেষ্টা করতেছেন আমি এটাও একটু আগে বলতেছিলাম আপনারা আপনাদের জায়গা থেকে চেষ্টা করতেছেন আমি বলবো না আমি একবার আজকে চেষ্টা করতেছেন আপনাদের মানে রিসোর্স রিসোর্সের লিমিটেশন আছে এটা আমিও জানি তো আপনাদের কাছে প্রত্যাশা থাকবে আপনারা আপনাদের আস্থাটা ধরে রাখবেন এর বেশি না আপনি সুন্দরভাবে চলে যান

আচ্ছা ঠিক আছে আমি কয়েকটা ইন্সিডেন্ট হয়েছে এই কারণে যেমন জাফরগঞ্জে একজন স্বর্ণের একটা ইয়ে আছে উনি টাকা দিচ্ছে উনি টাকা দিচ্ছে তারপর হচ্ছে এখানে একজন চেয়ারম্যান আছে উনি টাকা দিচ্ছে তো স্যার এই ভাই চেয়ারম্যানের নামটা জানেন কি মিজানুর রহমান মিজানুর রহমান লই টাকা দিচ্ছে আর আমি নিয়ম মেনে যেখানে যেমন আমার গানম্যান ওনিয়া থাকেন তারপর হচ্ছে একজন হচ্ছে জার্নালিস্ট আছেন ওকে আমি যা থেকে নিয়ে আসছে আর আমার হচ্ছে সমর্থক এবং এ হচ্ছে আমি এখানে এবং গাড়িটাও হচ্ছে আজকে অনুমতি নেওয়া হয়েছে তো এখানে যদি নিয়মের ব্যত্যয় ঘটে থাকে আমি সরি আর আমি আমার জানামতে নিয়মের ব্যত্যয় ঘটে নাই যদি ঘটে থাকে তাহলে আমি সরি আর আমি হচ্ছে সকল লোকের আজকে ক্যানভাস করা নিয়েছে আমি ক্যানভাস করতেছি না তো আপনি তো রাস্তায় এমনি মনে করেন যে আছেন যে ক্যানভাস লোকজনে দেখা হলে আপনি তো তাদের সাথে কথা এখন তো সম্পন্ন নিজে আর এই কারিগররা আছে এখন আপনি ইয়ে করা যাবে না তো আপনি একা কারণে বলতে পারেন আপনাদের কাজে কিন্তু আমরা নিয়েছি হ্যাঁ সেটা সেটা নিশ্চয়ই আমরা সরকারিভাবে কাজ করতেছি

হ্যাঁ আপনারা একটু কোঅপারেট করেন না প্লিজ ভোট কো কেন বাঁচা হচ্ছে এটা একটু কোঅপারেট করেন ভাই আপনারা হচ্ছে এখানে ভোট এবং একটু আগে আওয়ামী লীগের একটু আগে আওয়ামী লীগের এমপি একটু আগে হচ্ছে এই যে ট্রাক মার্কার প্রার্থী এবং হচ্ছে মঞ্জুর মুন্সির যে মিটিং অনলাইনে হয়েছে আপনি এইখানে সবাই আমাকে ঠেকানোর জন্য এখানে